নাটোরে হট বাইট লাইভ বেকারী পেস্ট্রি শপ and confectionery শুভ উদ্বোধন। নাটোরে hot bite live bakery pastry shop and কনফেকশনারির শুভ উদ্বোধন করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে নাটোর শহরের উত্তর বড়গাছা হাফ রাস্তা এলাকায় bite live bakery pastry shop and কনফেকশনারির শুভ উদ্বোধন করা হয়। এ সময় শুভ উদ্বোধন করেন প্রোপাইটার মোহাম্মদ বেলাল হোসেনের সহধর্মিণী মোসাম্মদ মেহেরুন্নেসা রিমা। এ সময় আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Hot bite live bakery pastry shop and কনফেকশনারিতে পাওয়া যাবে পাউরুটি, জন্মদিনের cake, pound cake, burger, pizza, roll, shawarma সহ সকল প্রকার ফাস্ট ফুড আইটেম সামগ্রী।